এটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি।
এক্সিও গাড়ি, জি,
এটা হচ্ছে আপনার ফুল লোডেড গাড়ি। এটা হচ্ছে 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি,
গাড়িটা তেলের গাড়ি, সিএনজি করা। গাড়িটা হচ্ছে আপনার কাগজ পাবেন 26-27 কমপ্লিট।
ওকে,
গাড়িটা আগে দেখেন ভাইয়া, এটা গ্রিন প্রজেকশন, দুটা হেডলাইট পাবেন, জেনিয়ান আছে।
জি
এটা র অবস্থায় আছে, ফক লাইটটা র অবস্থায় আছে, বাম্পারটা আছে ইনস্টল করা। এই দেখেন আপনি গ্রিলটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া। গাড়িটা কোনো কালার হয় নাই, ওয়ান পার্ট কালার হয় নাই গাড়িটা।
ওকে। তো যারা একটি এক্সিও গাড়ি কিনবেন, 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার, তেলের গাড়ি, সিএনজি করা, ব্রেক সেন্সর আছে।
এটা ভাইয়া ব্রেক সেন্সার আছে। হ্যাঁ, ওই দেখেন অরিজিনাল গ্লাসগুলি সব অরিজিনাল।
ওকে,
ওই দেখেন
এই যে দেন ব্রেক সেন্সর, বাহ,
গ্লাসগুলি সব অরিজিনাল ভাইয়া।
জি,
এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, এই দেখছেন এই জায়গাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই দেখেন অরিজিনাল হিট প্রুফটা তোমার আছে। এই যে টিন বডির গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশন ভাইয়া। এই যে অরিজিনাল তেলের, হ্যাঁ বিবিটি ইঞ্জিন।
ভিভিটিআই ইঞ্জিন, রাইট? এটা এই দেখেন সিএনজি করা, কত লিটার এটা?
এই যে সিএনজি করা,
60।
এটা 60 লিটার, ব্যাটারিটা ফ্রেশ পাচ্ছেন। এই দেখেন ইঞ্জিন রুমটা অনেক একবারে নতুনের মতন ভাইয়া।
মোট কথা যারা ফ্যামিলি ইউজারের জন্য গাড়ি কিনবেন বা উবারের জন্য,
আপনি একটু একটু টায়ারের সাইজটা দেখেন, দেখেন টায়ারগুলি একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
তাদের জন্য এই গাড়িটি।
রিংটাও ভাইয়া অরিজিনাল জাপানি রিং।
আচ্ছা, এই যে দেখেন খুবই ফ্রেশ।
এই যে দেখেন লিমিটেড ভার্সন, এই যে দেখছেন এই জায়গায় অরিজিনাল নিকিলটা পাবেন। এই দেখেন এই জায়গায় ভিডে নিকিলটা পাবেন অরিজিনাল।
আচ্ছা,
ভিতরে একটু দেখেন এসিটা টাচ পাবেন, টাচ পাবেন, ব্রেক সেন্সার পাবেন।
এসি প্যানেল টাচ, জি,
আপনি দেখেন স্টার্টিং এ পুশ কন্ট্রোল পাবেন।
মডেল 17, রেজিস্ট্রেশন 22।
রেজিস্ট্রেশন 22, পিছনের সাইডটা সিট কাভারটা ইনস্টল করা আছে, এটা দেখেন।
যারা একটি এক্সিও কিনবেন ভাবছেন পরিবারের জন্য, ফ্যামিলির জন্য বা উবারের জন্য, উবারে বর্তমানে এই গাড়িটা খুবই জনপ্রিয়, কারণ অল্প টাকা ভালো একটি গাড়ি পাচ্ছেন এবং একদম নতুনের মতো পাচ্ছেন।
এই দেখেন ভাইয়া টিন বডি বলছি, টিন বডি। এই দেখেন নাম্বারটা এখনো হাত দেওয়া হয়নি, একবার নাম্বারটা খুব ফ্রেশ কন্ডিশন।
জি,
এই দেখেন সিএনজি করা, স্পেয়ার টায়ারও আছে ভাইয়া, এই যে স্পেয়ার টায়ারটা আছে।
সিএনজি করা আছে 60 লিটার। জি,
এই দেখেন লাইটগুলো এই যে অরিজিনাল আছে, এই যে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ব্যাকলাইটগুলা
এই দেখেন
ওকে। আচ্ছা, এই গাড়িটা মূলত কাদের জন্য বলেন তো?
এটা হচ্ছে আপনার যারা স্কুল ডিউটি করবো তাদের জন্য, যারা ভাড়া রেন্টে চালাইতে চায় তাদের জন্য।
জি,
আপনি এই সাইডটা দেখেন, ডান সাইডটা বাম সাইডটা তো দেখলেন। এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, টায়ারগুলি ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
এই দেখেন টয়োটা লেখা আছে এবং প্রতিটা ডোর দেখেন একদম অরিজিনালি, আসলে এগুলো ব্ল্যাক ডোর হয়।
হ্যাঁ এই দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে,
জি, খুবই সুন্দর।
একবারে খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
তো যারা একটি এক্সিও গাড়ি কিনবেন, বিশেষ করে আপনার যদি বাজেট হয় অ্যারাউন্ড 20 লাখের উপরে না নিচে দেবে?
এটা 20 লাখের উপরে ভাইয়া,
উপরে, ওকে। তো যাদের বাজেট 20 লাখের উপরে তাদের জন্য বেসিক্যালি এই গাড়িটি, মডেল 2017, রেজিস্ট্রেশন 2022, তেলের গাড়ি এবং জি, এবং সিএনজি করা আছে 60 লিটার।
22-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজ আপ টু ডেট।
তাহলে দামটা কত দিবেন বলেন?
সিএনজি। এটার দাম হয়েছে ভাইয়া 22 লক্ষ টাকা চাচ্ছি আমরা, আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
মাত্র 22 লক্ষ টাকা আস্কিং প্রাইস। ওকে, আপনার যদি বাজেট হয় 22 লক্ষ টাকা, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি পাবে কোথায়, শোরুমের নামটা বলেন।
ভাই, আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপর সাইডে, AGM vehicle shop.
জি, ওকে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করুন গাড়ি সম্পর্কে আরো তথ্য জানতে চাইলে বা গাড়িটি পারচেস করতে চাইলে। Thank you.
ওকে, সালাম আলাইকুম।